হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দৈনন্দিন জীবনের কিছু পার্ট। হুম সবসময় তো আমি ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমি আপনাদের সাথে কাজের ভিডিও শেয়ার করি, হাতের কাজের, এমব্রয়ডারি, মানে যে কোনো কাজের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখন থেকে ভাবলাম কাজের ফাঁকে ফাঁকে যদি আমি আপনাদের সাথে সপ্তাহে একবার কিংবা দুইটা ভিডিও যদি দৈনন্দিন জীবনের যে আমার পার্টগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কেমন হয়? সবসময় কাজের ভিডিও দেখতে দেখতে কিন্তু একদম বোরিং লাগে, তাই চিন্তা করলাম পাশাপাশি আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমার যে দৈনন্দিন জীবনের আমার কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি টুকিটাকি শেয়ার করব, জাস্ট এমনিতেই একটু বিনোদন দেওয়ার জন্য। তো আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি এটা হচ্ছে আমি আমাদের বাসার ছাদে, এটা আমাদের ছাদ বাগান, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আমি বাসায় ছোট মাছ রান্না করব। তো ছোট মাছে আমি আসলে বিলম্ব দিয়ে রান্না করব, একটু টকটক করে। সেজন্য আমি ছাদে চলে গেলাম, ছাদে আমি বিলম্ব পাড়তে চলে গেলাম। আর এই জন্য আমি আপনার আপনাদের পুরা ছাদটা একটু ঘুরে দেখাবো যে আমাদের ছাদে কি কি গাছ আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলা কিন্তু আদা গাছ, বস্তাতে করে আদা চাষ করা হয়েছে। একটা সময় গিয়ে খুব ভালো আদা পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের দেশে এক ধরনের আলু, এটা পেস্তা আলু না কি যেন আলুটা, আমি শিওর পুরো আলুটার নাম জান ভুলে গেছি। তো আপনাদের কার কার এলাকায় কি ধরনের নাম বলে এই আলুটার, আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। এখানে ধরে আছে আহ কামরাঙ্গা, হুম এগুলো ছোট ছোট কামরাঙ্গা, এখনো এখনো বড় হয়নি। তো আমি নিতে এসেছি ছাদে হচ্ছে বিলম্বি। আমি এই বিলম্ব দিয়েই হচ্ছে ছোট মাছটা রান্না করব। তো আপনাদের এলাকায় এই বিলম্বকে অন্য কি নামে ডাকে সেটাও কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? আর আমার মেয়েও বলছে যে পারবে, সে পারতে গিয়ে একটি বিলম্বের পুরা একটু ফুলের থোকাই পেরে ফেলছিল। যাই হোক, তারপরে গাছে খুবই কম ছিল, আরও থাকলে আরও নিতাম, কিন্তু খুবই কম ছিল দেখে অল্প কয়টা নিয়েছি। তো এই বিলম্ব দিয়ে আমি ছোট ছোট মাছ রান্না করব। তো এই যে ছোট মাছটা রান্না করব সেটাও আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আপনারা পুরা ভিডিওটা দেখুন। এবং আমি কিন্তু রান্না শিখাবো না, জাস্ট আমি নিজেও পারি না ভালো করে রান্না করতে, আপনাদের সাথে শেয়ার করা এই আর কি। আর এখানে ধরে আছে আমরা, ছোট ছোট আমরা, এগুলো আরো বড় হবে। তো আমি আপনাদের সাথে টুকিটাকি যেই ছাদে ফল ধরেছে সেগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে এখানে লাগিয়েছিলাম হচ্ছে গিয়ে বটবটি গাছ। এখানে এটা কি বলে, করম চানা কি যেন বলে, আসলে আমার আমি আসলে এগুলার নাম খুব কম জানি। আর পাশাপাশি আমরা ফুল গাছও লাগিয়েছি এই গাছ এইখানে ছাদে। আর আমি ভিডিও করছিলাম দেখে আমার মেয়ে ঘুরে ঘুরে এক একটা দেখাচ্ছে, আম্মু দেখো এখানে কি সুন্দর বেগুন ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, আসলে এই বেগুনের একদিক একটা কাহিনী হচ্ছে কি, আপনারা দেখেন গাছে কিন্তু একদমই পাতা কম, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আপনাদের এই যে গাছে খুব ভালো বেগুন আসছে, কিন্তু গাছ দেখলে মনে হবে যে মরে যাচ্ছে এরকম একটা অবস্থা, মানে পাতা একদমই কম। হুম, আর এখন কিন্তু ড্রাগনের সিজন, আমাদের এখানে ছাদেও ড্রাগন লাগিয়েছে, আমার বাবার বাড়িতেও ড্রাগন লেগেছে, আলহামদুলিল্লাহ ড্রাগন আসছে, কিন্তু এখনো পাকেনি। আপনারা এইখানে এই গাছটা দেখে কিন্তু কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই সবাই মাশাল্লাহ লিখে যাবেন, ঠিক আছে? কি সুন্দর বেগুন ধরে আছে মাশাল্লাহ, কিন্তু গাছে একদমই পাতা কম। আপনারা গাছটা দেখলেই বুঝবেন যে কি পরিমাণে বেগুন ধরে আছে। এখানে হচ্ছে গিয়ে বড়ই, কিন্তু বড়ই এখনো পাকেনি, ইনশাল্লাহ যখন পাকবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আমি মূলত ছাদে আসছি বিলম্ব নেওয়ার জন্য, রান্না করব। আমি কিন্তু নিচে রান্নার জন্য সব আয়োজন রেডি করে আসছি। তো চলুন, ছাদের বাকি আরও গাছ আছে, আমি আপনাদের সাথে সেগুলো অন্যদিন শেয়ার করব। এখন চলুন আমরা বাসায় ফিরে যাই এবং রান্না কর রান্না বসাই, নয়তো দুপুরে খাবো কি। হুম, এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে ছোট মাছ রান্না করব। তো সেই জন্য আমি পেঁয়াজ আগেই কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কেটে আমি মূলত ছাদে গিয়েছিলাম বিলম্ব আনতে, তো এই জন্য আমি এসে যাতে রান্নাটা বসায় দিতে পারি এই জন্য, ঠিক আছে? তো চলুন। আর হ্যাঁ, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমার রান্না কিন্তু একদমই মজা না, এটা কাউকে শেখানোর জন্য আমি মূলত রান্নাটা দেখাইনি, জাস্ট একদম আমার যেই প্রতিদিনের কাজ সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা জাস্ট করেছি আর কি। এটা কিন্তু কেউ আবার দেখে দেখে রান্না করতে গেলে কিন্তু আবার খাওয়া যাবে না, তাই আগেই বলে নিচ্ছি আমার রান্না কিন্তু শেখার উদ্দেশ্যে না, ঠিক আছে? তো চলুন আপনারা ভিডিওটা উপভোগ করুন। আর হ্যাঁ, বলে দেই, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই আমার যে হাতের কাজগুলো আমি করি সেগুলো আপনারা শিখবেন এবং পাশাপাশি কিছু করার ট্রাই করবেন, ঠিক আছে? এটা কিন্তু টমেটো, এই টমেটোটা হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। যখন টমেটোর সিজন ছিল তখন টমেটোটা এটা হচ্ছে আমাদের এখানে যে হালকা সিদ্ধ করে তারপর সিদ্ধর মধ্যে একটু হালকা লবণ দিলে দিতে পারেন, হালকা হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে তারপর এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যেটা এটা পরবর্তীতে আপনারা সেটা রান্না করে খেতে পারেন। এটা আমাদের এলাকায় এভাবে আমরা সংরক্ষণ করি টমেটোর সিজনে। তবে অবশ্য সেটা ফ্রিজে বেশি দিন রেখে খাওয়া যায় না, মানে স্বাদ নষ্ট হয়ে যায়। অবশ্য এই জিনিস না, মাছ মাংস আপনি ফ্রিজে যদি বেশি দিন সংরক্ষণ করে রাখেন সব কিছুরই স্বাদ নষ্ট হয়ে যায়। তাই টমেটোটা রেখে হয়তো বেশি দিন খেলে স্বাদ পাবেন না তেমন একটা। আচ্ছা, এখানে হচ্ছে সেই ছোট মাছ, সেটা এটাকে কি মাছ বলে আমি আসলে ছোট মাছই সবসময় বলে থাকি। আপনাদের এলাকায় এই মাছটাকে কি মাছ বলে সেটা বলবেন। এটা হচ্ছে আমাদের শ্বশুরের পুকুরের মাছ, পুকুরে ছিল, সে পুকুরের মাছ এটা। তো রান্নার ফাঁকে দিয়ে আমি মাছটা চুলায় বসায় দিয়ে আমি চলে গেলাম আমার পাখিটার কাছে। এই পাখিটার নাম হয়েছে হচ্ছে গিয়ে আমার মেয়ে দিয়েছে মিনা, ঠিক আছে। তো এই পাখিটারও একটা কাহিনী আছে। পাখিটা মূলত আমরা কিনি নাই, এটা হচ্ছে কার পাখি জানি না, সেটা উড়ে এসে আমাদের বারান্দায় বসেছিল। তো যাচ্ছিল না, এটা যেহেতু পোষা পাখি, এটা এমনি ছেড়ে দিলেও এটা হয়তো কি খাবে, এটা সবসময় একটা কিনা খাবার আছে, বিভিন্ন খাবার মিক্সড করা থাকে, এটা কিনে খাওয়াতে হয়। নর্মালি এই পাখি আপনার হচ্ছে বেশি কিছু খায় না, ঘরোয়া যে খাবারগুলো আছে এই পাখিটা ওই খাবারটা তেমন একটা খায় না, এই পাখিটা কিনে খাবার খাওয়াতে হয়। তো আমি এটা ক্লিন করব, তো রান্নার ফাঁকে দিয়ে এসে আমি এটা ক্লিন করব। এখানে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমার মেয়ে, আমার প্রতিটা কাজে হেল্প করে। আমি কোনো একটা কাজ করতে গেলে সে দৌড়ে আসবে, আম্মু আমি তোমাকে হেল্প করছি। তো সে এটা ঢাকনাটা উঠাচ্ছিল। এখন আমি এটার পানিটা চেঞ্জ করে দিলাম, এটা আবার ময়লা পানি হলে খায় না, নোয়াব আছে। <laughs> এ পাখিটার নাম কি বলেন? বাজরিগার, ঠিক আছে। আমি এই নামটা আমি আগে জানতাম না, এই নামটা এই পাখিটা পাওয়ার পরে ভালো করে জানছি এই পাখিটার নাম কি। তো আমি এটাকে ক্লিন করে দিব। এই রান্নার ফাঁকে আমি এই কাজটা ক্লিন করে দিচ্ছি। রান্না ওইখানে আমি বসায় দিয়ে আসছি, রান্নাটা কষায়া তারপর হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে আসছি। রান্নাটা হতে হতে এখান দিয়ে আমি এটা ক্লিন করে পাখিটাকে রেডি করে ফেলবো। এখানে একটা মজার বিষয় আছে, আমার মেয়ে আমাকে বলে, আম্মু পাখিটার জন্য কি একটা আম্মু আনবে? সারাদিন পাখিটা আম্মুকে ডাকবে, তারপর পাখিটা আম্মুটার সাথে লাঠিতে বসে থাকবে। হুম, তো কি বলেন আপনারা, পাখিটার জন্য কি একটা আম্মু আনবো? সেটা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আমার মেয়ে এই পাখিটাকে সারাক্ষণ জ্বালায়। এই পাখিটা যদি কেউ এরকম হাত দিয়ে এরকম এরকম করে এক জায়গায় বসে থাকে না, দৌড়াদৌড়ি করে এক জায়গা থেকে আরেক জায়গায় করে, এটা আমার মেয়ের খুব পছন্দ। সে গিয়ে পাখিটাকে বারবার জ্বালাবে। যাই হোক, এখানে রান্না প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। তো আমি এর যে আপনাদের প্রশ্ন জাগতে পারে যে বিলম্ব কখন দিবে, ছাদ থেকে তুলে আনলাম, বিলম্বটা আমি কখন দিব, ঠিক আছে। তো ছাদ থেকে তুলে আনলাম না, কিন্তু ছাদ থেকে পেরে আনলাম, এটাও অনেকে ভুল ধরতে পারেন। যাই হোক, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, হালকা একটু কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, ফেরে দিয়ে দিয়েছি। তারপর ছাদ থেকে যে বিলম্বিটা পেরেছি সেটা আমি এখন দুইটা টুকরা করে নিয়েছি মাঝামাঝি করে। এখন আমি এটা যখন আমরা তরকারিটা ওঠাবো সেই তরকারিটা ওঠানোর কিছুক্ষণ আগে আমি বিলম্বিটা দিব। যদি অনেকক্ষণ আগে আমি এই বিলম্বিটা দিই একদম গলে যাবে, তাই এটা আমি কিছুক্ষণ ওঠানোর আগেই, তরকারিটা ওঠানোর আগে আমি এই বিলম্বিটা দিব। শেষ পর্যায়ে রান্না, তারপর এই রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিব। ধনে পাতা বেশি ছিল না, আর একটু থাকলে বেশি ভালো হতো, তবে যতটুকু আছে অতটুকুই আমি দিয়ে ধনে পাতাটা তারপর আমি তরকারিটা উঠায় ফেলবো। তো এই তো রান্না প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ চুলায় রেখে যখন তেলটা একটু হালকা ভাসা ভাসা হবে তখন আমি তরকারিটা উঠায় ফেলবো। তো এই তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি তো অবশ্যই হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পাশাপাশি আমি সপ্তাহে একটা কিংবা দুইটা আমি এই ডেইলি ব্লগটা শেয়ার করব আপনাদের সাথে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।